বিদেশে organic আরও দামি। আপনারা যারা বলছেন যে মনে করছে যে এই যে organic তেল বোধহয় আমার এখানে বিক্রি হয় বলে দামি, তো ঠিক আছে, আপনি এই মানের একটা তেল কিনে আনেন কম দামে যেখান থেকে পারেন, চ্যালেঞ্জ দিলাম, যান নিয়ে আসেন। আপনাকে আমি শর্তগুলো দিয়ে দিচ্ছি। তেলের মান কি হতে হবে, সেটা হলো এখানে থাকতে হবে যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, কি বললেন সেন্ট্রিফিউগাল, উচ্চারণ করতে পারতেছেন নাকি দাঁত ভেঙে যাচ্ছে? সেন্ট্রিফিউগাল বলেন, সেন্ট্রিফিউগাল মানে এই যে আমাদের সেন্ট্রিফিউগাল মেশিন আছে যেখানে আমরা ব্লাডটাকে দিয়ে ওই যে সিরামকে আলাদা করি, ঘোরে ভোঁ করে, মনে আছে না এরকম, এটা হলো সেন্ট্রিফিউজ, সেন্ট্রিফিউজ। তো সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, হ্যাঁ, extra virgin, first cold pressed, হ্যাঁ, এই যে সব কিছু এইগুলো জিনিস থাকতে হবে যে কোল্ড, হ্যাঁ, প্রসেসে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন করে organic, হ্যাঁ, তেল, এই তেলটা আপনি কম টাকা দিয়ে একটা কিনে এনে আমাকে দেন, পৃথিবীর যেখান থেকে পারেন, আমি চ্যালেঞ্জ দিলাম, বুঝেন নাই? মানে মানুষ তো পাগল হয়ে যায় নাই, আর মানুষ তো এমন না যে মূর্খ, বুঝতে পারছেন? তো যারা রিয়েলি পৃথিবী সম্পর্কে যাদের ধারণা আছে, কুয়ার ব্যাংক তো বাংলাদেশের গুলা বুঝলাম যে সে মনে করে একটাই দেশ পৃথিবীতে বাংলাদেশ, তাই না? আর সে এইটাকে কম্পেয়ার করে ওই যে বাজারের ওই জুই নারকেলের তেলের সাথে, তাহলে হবে?